এক হাতে সব কিছু সংসারের সামাল দিয়ে তারপরে এতগুলো কেক কিসের জন্য বানালাম, কিভাবে এত কিছু আমি সামাল দিলাম, সেগুলো নিয়েই থাকছে আজকের আমার এই ব্লগটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমি কেক বানাচ্ছি। তো আমি এই প্রথম কেক বানাচ্ছি কাউকে গিফট করার জন্য। এটা আমি প্যাকিং করে পাঠাবো। আসলে অভিজ্ঞতা নেই, কেক আমি টুকটাক বাসায় বানাই, খেয়ে থাকি, বাইরে কখনো পাঠানো হয়নি। তো এখানে আমি 6টা ডিম নিয়েছি। ছটা ডিমের কিন্তু সাদা অংশটা আলাদা করে নিয়েছি। আর নিয়েছি আমি 1 কাপের একটু বেশি হবে চিনি নিয়েছি। চিনি নেওয়ার পরে যে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ডিমের ফোমটা বানিয়ে নিচ্ছি। অল্প অল্প করে চিনি দিচ্ছি আর বিটার দিয়ে বিট করে নিচ্ছি। তো আমার ফোমটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে যে কুসুমটা আলাদা করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে লো স্পিডে বিট করে নিব। অল্প অল্প করে দিচ্ছি আমি একটা একটা করে। তো দেওয়ার পরে আমি হাফ কাপ তেল দিয়ে দিলাম। যেহেতু দুটো ফ্লেভারের কেক বানাবো, তো কেক বানাবো হচ্ছে আমি 3টা। তো আমি এখানে নিয়ে নিলাম হলো 1 কাপের একটু বেশি হবে ময়দা নিয়েছি। আমি দিয়েছি হলো 1 টেবিল চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা আর 1 চিমটি লবণ দিয়ে আমি চেলে চেলে দেখেন এর সাথে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। একসাথে কিন্তু সবগুলো দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে এভাবে মিশিয়ে নিতে হবে। তো মিশানো হয়ে গেছে, আমি অর্ধেকটুকু আলাদা করে নিচ্ছি। তো প্রথমে আমি বানাবো হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের কেক। যেহেতু সংসারের সমস্ত কাজ সামাল দিয়ে একা হাতে ভিডিও করতে হয়, রান্না বান্না সব কিছু মিলিয়ে সবই আমার একা হাতেই করতে হয়, হেল্প করার কোনো কেউ নেই। কারণ আমার বাচ্চারাও ছোট, আমার বড় মেয়েটাও কোচিংয়ে স্কুল নিয়ে ব্যস্ত থাকে, ও হেল্প করতে পারে না, অত কিছু বোঝেও না। তো যাই হোক, আমি ভ্যানিলা ফ্লেভারের কেকটা কিন্তু বসিয়ে দিলাম। তো চকলেট ফ্লেভার দিয়েছি আমি 1 চামচ, আর দিয়েছি হচ্ছে কোকো পাউডার 2 চামচ। দিয়ে দেওয়ার পরে তো মিশিয়ে আমি আর একটা মোল্ডে কিন্তু বসিয়ে দিলাম। তো আমি মোটামুটি 3টা কেক বানিয়েছি। তো ওভেনে আমি 10 মিনিট ফ্রি হিট করে নিয়েছি। নেওয়ার পরে আমি 30 মিনিটের জন্য 180 ডিগ্রিতে রেখে দিব। তো দেখতে পাচ্ছেন আমি 3টা মোল্ড কিন্তু এর ভিতরে দিয়ে দিলাম। তো এই পর্যায়ে আমি রেখে দিয়ে বাকি কাজগুলো করে নিব। তো এখানে আমি ক্রিম নিয়েছি, ক্রিমটাও বিট করে নিব। তো আমার কথা বলতে বলতে কিন্তু আমার কেকটা রেডি হয়ে গেছে। আমার কেকটা ঠান্ডা করে নেওয়ার পর, যেহেতু বাচ্চারা বিকালে কেকটা খাবে, সেই জন্য আমি বাসায় যে ছোটো কেকটা সেটা আগে রেডি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি ক্রিমটা খুব দ্রুতভাবে দিয়ে রেডি করে তারপরে বাচ্চাদের কেটে দিব। তো সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি, তারপরে আমি ক্রিমগুলো দিয়ে দিচ্ছি। আর বিশেষ করে কেকের কাজ করতে গেলে নিরিবিলিতে না করলে কিন্তু হয় না, কারণ বাচ্চারা ডিস্টার্ব করলে কেকের ফিনিশিংটা ভালো আসে না, কাজ করতেও ভালো লাগে না। তো দেখতে পাচ্ছেন এখানে আমি যে ভ্যানিলা ফ্লেভারটা বসিয়েছিলাম সেটাও আমি ক্রিমটা দিয়ে এভাবে রেডি করে নিচ্ছি। তো আমি সবগুলো কেক কিন্তু এভাবে রেডি করে ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রেখে দেওয়ার পরে তারপরে বের করে আমি ডেকোরেশন করব, কারণ সাথে সাথে ডেকোরেশন করলে কিন্তু ফিনিশিংটা খুব একটা ভালো আসে না। আর আমার কেকগুলো অনেক বেশি সফট হয়েছিল। আর সবচাইতে বড় কথা হচ্ছে কাউকে গিফট করলে সবাই যদি খেয়ে প্রশংসা করে, এটাই হচ্ছে বড় জিনিস। যে আমি একটা জিনিস গিফট করলাম, সবাই খেয়ে খুশি হলো, এটাই হলো ভালো লাগে আর কি। তো ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, আমি কেক কাকে গিফট করলাম, কোথায় গেলাম সেটা আমি কালকের ব্লগে শেয়ার করব। ধন্যবাদ সবাইকে।